বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আজকে উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজ। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ মানে একটা ব্র্যান্ড। আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়না থেকে আমদানিকৃত প্রোডাক্টগুলো কিন্তু ইনশাল্লাহ বিক্রি করে থাকে। আজকে যে গাড়িটা বিক্রি করছি এটা হলো সান্দি কোম্পানি। সান্দি কোম্পানি অরিজিনাল বাউসিট গাড়ি বলি আমরা এটা। অর্থাৎ পিছনের যে মধ্যের যে সিটটা, এটা দুই দিকে এভাবে মুভ করা যায়, এটা দুই দিকে এভাবে মুভ করা যায়। সেই হিসাবে আমাদের এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকে মুভ করে কিন্তু ইনশাল্লাহ বসতে পারে সবাই। এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে ইনশাল্লাহ, আপনারা যদি চান এটা নিতে পারবেন। কারণ এই গাড়িটার একটা বৈশিষ্ট্য হলো অন্যান্য গাড়ির চাইতে এই গাড়িটা একটু চৌড়া এবং সামনের দিকে একটু লম্বা, সামান্য একটু লম্বা এবং পাশের দিকে একটু চৌড়া। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই সিটটা কীভাবে দুই দিকে মুভ করে বসতে পারে। তো আপনারা যদি চান এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটিতে সরাসরি চায়না থেকে আমদানিকৃত এই গাড়িগুলো বিক্রি করি এবং আমাদের কাছে আসলে কিন্তু একসাথে সব ধরনের গাড়ি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি আশরাফ এন্টারপ্রাইজের কোয়ালিটি মেনটেন করে এবং সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলো বিক্রি করে। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করছি। আপনারা দেখতে পাচ্ছেন 5426 এই সিরিয়াল নাম্বার গাড়িটা ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাছ থেকে ডেলিভারি হয়ে যাবে। তো ভাইয়েরা বিগত আগেও আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছে, তো সেই হিসাবে আজকেও আমাদের কাছ থেকে একটা গাড়ি নিয়েছে। তো ভাইদের সাথে একটু পরিচয় হবো, আপনাদের সাথে একটু শেয়ার করব। তো চলেন ভাইদের সাথে একটু পরিচিত হই। জি ভাই ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা নাকি?
আমার নাম মোহাম্মদ আলালউদ্দিন,
আলালুদ্দিন ভাই। আলালুদ্দিন ভাই, আপনাদের ডিস্ট্রিক্ট তো পড়ছে হলো নরসিংদী, হ্যাঁ মনোহরদী, তাই না?
নরসিংদী জেলা, উপজেলা মনোহরদী, আর আপনার সাগরদী এলাকা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সাগরদী এলাকায় আপনার কি আমাদের বাজার নাম আছে খিদিরপুর, ওইখানে নিয়ে যাবো গাড়িটা।
তো বিগত খিদিরপুর। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আজকে তো এই গাড়িটা ইনশাল্লাহ আমরা দিলাম। আগে কতদিন আগে আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছিলেন?
আগে নিয়েছিলাম আপনার কাছ থেকে 20 মাস আগে একটা গাড়ি নিয়েছিলাম লাল কালার, এটা আমার ব্যাক সিট ছাড়া, আপনার সোজা সিট।
একটা গাড়ি লাল কালার, হ্যাঁ সুজাটা। আজকে তো নিয়েছিলেন হলো বাউসিট, আগে নিয়েছিলেন 20 মাস চলতেছে ইনশাল্লাহ।
আজকে নিছি বাউ সিট, ওইটা রানিং 20 মাস চলতেছে আমার। হ্যাঁ, কোয়ালিটিও ভালো এবং আমার গাড়ি এখনো এক চার্জে চলতেছে।
এক চার্জে 20 মাস মানে চলতেছে এখন 20 মাস হয়েছে।
হ্যাঁ, এক চার্জে এখনো 20 মাস চলতেছে এক চার্জে।
ওটা কি ব্যাটারি ছিল?
ওইটা ব্যাটারি ছিল Jerin power, Jerin power gold.
Jerin power gold, মানে 20 মাস ধরে এখনো চলতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই ব্যাটারি একই ব্যাটারি একইভাবে চলছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ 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 ভালো।
এই জন্য এটা ভালো বিদায় আরেকটা গাড়ি আমি নিতে যাচ্ছি এবং নিচ্ছি।
আজকে চলে আসেন বন্ধুরা।
হ্যাঁ, চলে আসছি এবং এটা নিয়ে গেছি।
হ্যাঁ বন্ধুরা শুনতে পারলেন ভাইয়ে, এই যে ভাইয়ে আসছে, এটা মুখের কথা নয়, এটা কাস্টমারের আত্মবিশ্বাস, কাস্টমারের ভালোবাসা আশরাফ এন্টারপ্রাইজের প্রতি।
আপনারা সবাই আসেন, এখান থেকে ভালো মানের ভালো কোয়ালিটি এবং ভালো কোম্পানির এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, কোনো বাটপারি সিটারি নাই, কোনো দামদালি ইয়া নাই। এখানে আসবেন, দেখবেন, দাম বলবেন, পছন্দ হলে নিবেন, না হলে না নিবেন। কোনো জোর জুলুম এখানে নাই যে আপনার নিতেই হবে, এরকম কোনো কথা নাই।
জি
আপনার ভালো লাগলে আপনি নিবেন, তবু আশা করি 100% ভালো লাগবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ এখানে কোয়ালিটি সম্পন্ন এবং মালের সব দিক দিয়ে গেট আপ, সব মাল একুরেট এবং 100 100 মাল, কোনো বাংলা বা বিভিন্ন কোম্পানির মাল নাই, সব সান্দি কোম্পানির, একই কোম্পানির একই মাল, নাট বল্টু দইরা সব কিছু একই কোম্পানির একই মাল। তো আসবেন, আশা করি আমরাও নিছি, আপনারাও নিবেন। অবশ্যই চেষ্টা করবো আমাদের স্যার ভালো মাল দেওয়ার জন্য।
বন্ধুরা শুনতে পেলেন ভাই অনেক কিছু বলছে। আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা সার্ভিস দেওয়ার জন্য। আমাদের সার্ভিস কাস্টমারের প্রতি সবসময় থাকবে ইনশাআল্লাহ। আর আমরাও চেষ্টা করি যখন আমরা গাড়িগুলা চায়না থেকে আমদানি করি, এই প্রোডাক্টগুলো যেন সম্মানিত কাস্টমারের কাছে সরাসরি চলে যায়, আমরা সেই চিন্তাটা করি। বন্ধুরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমি একটু বলতে চাই, এই গাড়িটাতে আমরা যে ব্যাটারিটা দিছি আজকে সেটা হলো পাওয়ার প্লাস ভিআইপি। এই ব্যাটারিটা আজকে বাইরেকে দিছি। আর বাইরে আপনারা শুনতে পারেন জেরিন পাওয়ার গোল, এটাও আমাদের ব্যাটারি, ওটাও প্রায় 20 মাস যাবত ওনার রানিং চলতেছে। এই দুটো ব্যাটারি আমাদের নিজস্ব কোম্পানির ব্যাটারি। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন, তারা যদি এই ব্যাটারিগুলো নিতে চান তাহলে চলে আসবেন সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে। ইহা ছাড়াও Ashraf enterprise YouTube channel, Ashraf enterprise Facebook page আপনারা যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারি এবং গাড়ি নিতে পারেন। বন্ধুরা আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর বর্তমানে আজকের এই গাড়িটার প্রাইস হলো 2,55,000 টাকা। এই বাউসিট গাড়িটা 2,55,000 টাকা করে আমাদের প্রাইস। তারপরে তো আপনারা যদি আসেন আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করবো আপনাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।